Good morning, আজকের ব্লগে স্বাগত। আজ আমাদের পরিবারের জন্য এক খুশির খবর। তো আপনারাও আমার পরিবারের সদস্য, তাই আপনাদের সাথেও এই খুশির খবরটা ভাগ করে নেব। আপনারা ব্লগটি স্কিপ না করে পুরোটাই দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার দুই বোন আর আমার ছোটদা, ছোটদা বলতে আমার জেঠুর ছেলে, তো ওরা তিনজনই আজ অ্যাপয়েন্টমেন্ট লেটার পেল। আপনাদের মধ্যে অনেকেই জানেন, যারা আমার ব্লগ রেগুলার দেখেন তারা জানেন যে ওরা কিসের অ্যাপয়েন্টমেন্ট লেটার পেলো, আর যারা নতুন দেখছেন তাদেরকে আরও একবার বলে দিই। 2016 সালে আমরা তিন বোন আর আমার ছোটদা আমরা জে টেট পরীক্ষা পাস করেছিলাম, ঝাড়খণ্ড টেট পাস করার পর অপেক্ষা করি, আজ হবে চাকরি, কাল হবে, এই রকম করতে করতে কত বছর পেরিয়ে গেল, কিন্তু কোনো ভালো খবর আর পাচ্ছি না। তারপর শেষমেশ 2025 সালে আরও একটা নোটিফিকেশান বেরোয় যে আরও একটা পরীক্ষা দিতে হবে, এই পরীক্ষায় পাস করলে তবেই চাকরি। তো আমি আর পরীক্ষায় বসলাম না, আপনারা জানেন কী কারণে আমি পরীক্ষায় বসলাম না। ওরা আবার পরীক্ষা দিল, তো ওরা তিনজনই পাস করেছে। আজ ওরা অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছে। সেই 2016 সালের 20 নভেম্বর পরীক্ষা হয়েছিল, আর কোইন্সিডেন্স দেখুন 2025 সালের নভেম্বর মাসেই ওরা অ্যাপয়েন্টমেন্ট লেটার পেল। এবার ওরা জয়েন করবে। ভেবেছিলাম একটু ফ্রাইড রাইস বানাবো, তো সবাই বলল যে না, প্লেন ভাত বানাও আর চিকেনের তুমি যা বানাবে বানাও। তো হলো, এবার আমি এটা বিকালের জন্য প্রিপারেশন নিচ্ছি। তো ওদের খুশিতে আজ আমি ছোট্ট করে একটা সেলিব্রেশন করছি। বাজার টাজার করে নিয়ে এলাম, তো সমস্ত আইটেমগুলো পাইনি, তো আনন্দকে আবার পাঠিয়েছি। পালং শাকটা পাইনি, পালং শাকটা এখানে আবার সব সময় পাওয়া যায় না। তো আনন্দকে বললাম তুমি অন্য আরও দু তিনটে দোকান খুঁজে নিয়ে এসো, যদি পাও তো ভালো হয়। তো এই দেখুন পেয়েছে, কিন্তু এখানকার পালং শাকগুলো না খুব একটা ভালো নয়, মানে আমার যে পালং শাকটা দরকার একটু কচি কচি ছোটো ছোটো পাতা, তো সেটা পাইনি। তো কী আর করা যাবে, এটা দিয়েই ম্যানেজ করতে হবে। তো দুপুরে একদম সিম্পল মেনু, ভাত আর পেপার চিকেন। তো এই দেখুন পেপার চিকেন রেডি। পিছুকে খাইয়ে দিই, তারপর ওকে ঘুম পাড়িয়ে আবার ক্যামেরাটা অন করছি।
ये लंच और डिनर के लिए नहीं है, ये स्नैक्स आइटम है।
চপারটা দিয়ে পেঁয়াজটা চপ করে নিলাম, আর চিকেনটা সেদ্ধ করেছিলাম নুন, গোলমরিচ গুঁড়ো আর কয়েকটা লবঙ্গ দিয়ে। চিকেনের যে হাড্ডিগুলো এগুলো ফেলবো না, স্টকটাও আছে, এটা দিয়ে স্যুপ বানিয়ে দেবো। এটা দিয়ে স্যুপ খেতে খুব ভালো লাগবে। সমস্ত কিছুই আছে, তো এটা ফ্রিজে রেখে দেবো, আজকে আর হবে না। আর এইগুলো সব কেটে নিই, সমস্ত কিছু এক জায়গাতে কেটে রেডি করে নিলে রান্না করতে সুবিধা হবে। এই সমস্ত আইটেমগুলো আমি স্ন্যাক্সের জন্য বানাচ্ছি। চিকেনের দুটো আইটেম হবে, একটা হচ্ছে ক্রিমি চিকেন ক্রোস্টিনি, আরেকটা হচ্ছে চিকেন গ্রিন পেপার। আর ওই পালং শাকটা যে আনা হয়েছে ওটা দিয়ে একটা হবে, আর ওই যে মটর ডালটা সেদ্ধ করলাম ওটা দিয়ে চাট বানাবো। তো সমস্ত কিছু রেডি হয়ে গেছে। বোনলেস চিকেনটা ছোটো ছোটো করে রেখেছি, বানানোর সময় একটু কিমা করে নেব। তো সমস্ত কিছু রেডি। আমার এখন লাগবে একটু ভাজা ধনে গুঁড়ো।
বাড়ির সবাই জিজ্ঞাসা করছে কি করছিস তুই, সেই কখন থেকে রান্নাঘরে ঢুকেছিস। আমি বললাম দেখো শুধু কি করছি, এখন আমি একটু আটা মাখাচ্ছি, এটা দিয়ে বাটির মতো রুটি বানাবো, বেক করতে হবে, একটু হার্ড করে মাখাতে হবে। এই রান্না করতে করতে বারবার ক্যামেরা অন অফ এটাই মুশকিল আমার জন্য, কারণ একা হাতে তখন এই ক্যামেরা অন অফ করতে করতে না মানে ভুলে যাব যে ঠিকঠাক সমস্ত কিছু দিলাম কি না। সেই জন্য এটা প্রথমবার হচ্ছে বলে আরও একটু টেনশন, ফোকাসটা পুরো আমার এখানেই দিতে হচ্ছে। তো একবার বানিয়ে নিই, তারপর রেসিপিটা একটু বানানোর পর মানে এটা আমার প্র্যাকটিক্যাল হচ্ছে, একবার যখন করে নেবো না তখন মানে একটু অভ্যস্ত হয়ে যাব তারপরে। আর আজকে আমি তিনটে আইটেম বানাচ্ছি, চারটে আইটেম বানাচ্ছি, তার জন্য একটু হচপচ হয়ে যাচ্ছে। আর আপনাদেরকে আমি একটা একটা করে শেয়ার করবো, তাহলে আমার সুবিধা হবে। বল বানিয়েছি, একটা বড় রুটি হবে, তারপরে এটাকে গোল গোল করে কাটবো। এবার এটার সাহায্যে আমি গোল গোল করে কেটে নেব।
ബണ്ണുണ്ടാക്കുന്ന ബേക്കറിക്കാരുടെ ഓർമ്മയില്ല.
এটা ডিজাইন হলে ভালো হয়, দেখতে ভালো লাগবে। চেষ্টা করলাম নিজের মতো করে করার, আপনারা নিজেদের পছন্দ মতো ডিজাইন দেবেন। মানে এটা একটা বাটি হবে, এটার মধ্যে ডেকোরেশন হবে, বাটির মতো শেপ দিতে হবে এটাকে। এটাকে বলে টার্ট শেপ। এটাকে বেক করতে হবে, এটাতে বেক করব।
কোনো কিছুই কন্টিনিউয়াস হচ্ছে না, মাঝে মাঝে ক্যামেরা বন্ধ হচ্ছে। ইচুকে খাওয়ালাম, এখন আমি চা খাচ্ছি, আর ইচু ওর ঠাম্মার সাথে ঘুরতে গেল। সব রেডি হয়ে গেছে, এবার বানাবো। আমি এবার ক্যামেরা অফ করে দেবো, তার আগে একটা জিনিস দেখিয়ে দিই আপনাদেরকে। দাঁড়ান, হাতটা ধুয়ে আসি।
এই যে কি সুন্দর হয়েছে দেখুন, একদম বাটির মতো। একটু অয়েল কিংবা ঘি ব্রাশ করে দিতে হবে, তো আমি ঘি ব্রাশ করে দিয়েছি। একটু বড় বড় বাটিগুলো হলে আরও ভালো হতো, সে যাই হোক সুন্দর হয়েছে। এবছর মনে হচ্ছে কেরালাতে শীত পড়বে, হালকা হালকা ঠান্ডা লাগছে। তো সব রেডি, पूरा वन बाइट करके देना है।
അല്ല.
आलादा, हाँ, बाद में दूसरा दूसरा एक एक बाइट करके पूरा रिव्यू दीजिए। फर्स्ट टाइम ये बना कैसा?
അല്ല.
अच्छा, फिर ये हाँ पूरा बाउल, हाँ अच्छा। फिर ये पालक का पकौड़ा है, एक साथ एक बाइट एकदम पूरा।
കൊള്ളാം.
अच्छा,
എല്ലാം കൊള്ളാം.
सब अच्छा है, हाँ then success. <laughs>
Daily बना।
ओ डेली ये सब बना नहीं सकता, कितना टाइम लगा ये सब बनाने के लिए।
Camera rolling, action, start, action.
इचू നല്ലായിട്ട് കഴിച്ചു. ഇച്ചു ഇച്ചു പാപ്പം കഴിച്ചോ? ആ പൊണ്ണുസേ നീ പാപ്പം കഴിച്ചടി മുത്തശ്ശി. ऐसा टेस्टी है।
बेकरी फूड जैसा लग रहा है।
हाँ <laughs> ये चीज़ मेल्ट करने के लिए थोड़ा चूर करना होता है, और कुछ ज़्यादा कुछ नहीं। कैसा लगा? टेस्टी?
और क्या चिकन ये
हाँ, ये पूरा एक साथ खाना है।
ऐसा। हाँ।
അത് ഫിലാഫിൽ मेरे को मालूम है।
क्या है उसमें? चिकन है, चिकन बॉल है वो।
हम्म।
कैसा है? बेकरी जैसा अच्छा लग रहा है।
हम्म। ये चीज़ केरला टेस्ट नहीं है, ये थोड़ा नॉर्थ है।
हम लोगों का टेस्ट है ये, इसको चाट है, ये चाट।
लेकिन
बाकी तीनों ये पालक का जो ये है, थोड़ा खा के देखो।
बाकी दोनों केरला टेस्ट है। हाँ, पालक तो हाँ, पालक फ्राई नहीं, पालक नहीं, नहीं पसंद।
पालक नहीं खाता, पालक नहीं खाता। ये दोनों हम लोगों का इधर का टेस्ट है।
हम्म।
अच्छा लगा, सच में अच्छा लगा।
सच में अच्छा लगा।
हाँ। আপনারা আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবেন যে সবাই খেলেও শাশুড়ি মা কেন খেলেন না। আসলে মন্দিরে কাল অখণ্ড নাম আছে, তো অখণ্ড নাম প্রতি মাসেই মন্দিরে হয়। তো যেদিন অখণ্ড নাম হয় তার আগের দিন সবাইকে একটা ব্রত করতে হয়, মানে কোনো ননভেজ আইটেম খান না। তো সেই জন্য উনি খেলেন না। দুপুরেও তাই উনি চিকেন খাননি, উনি একটা সবজি বানিয়েছিলেন, সবজি ভাত খেয়েছিলেন।
इसमें खट्टा थोड़ा ज़्यादा है इसमें,
वो चाट है, चाट में तो खट्टा होता है ना।
लेकिन हम तो एक्सपीरियंस नहीं किया ना कभी।
तुम लोग तो खट्टा खाता है फिर भी ना।
खट्टा खाता है लेकिन ऐसा वाला नहीं तो नहीं खाता है।
ये दही है,
खट्टा ऐसा सीधा नहीं खाता है हम, दूसरा फूड के साथ अलग ऐड करते हैं।
उसमें क्या है? मटर है, कैप्सिकम है, दही है।
ये क्या है? वाइट।
दही में थोड़ा सॉल्ट एंड थोड़ा पंचसारे शुगर, अच्छा से ये किया, उसमें से दिया
हाँ, सुपर, ये सबसे बढ़िया।
ये और चिकन बॉल।
चिकन बॉल।
তবে চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।